সীমান্তবর্তী মুর্শিদাবাদ জেলার রানীনগর থানার অন্তর্গত চর দুর্গাপুর হাই স্কুলে উদযাপিত হল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক মুন্সি শওকত ও সামায়ুন বাশার জানান, এই প্রতিযোগিতায় ইভেন্ট হিসেবে ছিল 100, 200, 400, 800 high jump, long jump, লৌহ বল, অঙ্ক দৌড়, লেবু দৌড়, মিউজিক্যাল চেয়ার, স্পিকিং আকর্ষণ হিসেবে থাকছে হাড়ি ভাঙা, যেমন খুশি তেমন সাজো ইত্যাদি। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ও সভাপতি সুব্রত মণ্ডল জানান, এই খেলা প্রতি বৎসর উদযাপিত হয়ে থাকে। খেলার শেষে জয়ী সকল ছাত্রছাত্রীদের পুরস্কার করা হয়। খেলায় অংশগ্রহণকারী জানান, আমরা আজকের খেলায় অংশগ্রহণ করেছি ও জয়ী হয়েছি, আমাদের খুব ভালো লাগছে।
আমাদের তিনটে গ্রুপ মূলত করা হয়েছে, 5, 6, 7, 8 এবং 9, 10। 5, 6-এ 100 মিটার, 200 মিটার, লং জাম্প, লেবু দৌড়, অঙ্ক দৌড়, মিউজিক্যাল চেয়ার এবং স্কিপিং। 7, 8-এর 100 মিটার, 200 মিটার, লং জাম্প, লৌহ বল নিক্ষেপ এবং মিউজিক্যাল চেয়ার, স্কিপিং এবং 9, 10-এর 100 মিটার, 200 মিটার, 400 মিটার, লৌহ বল নিক্ষেপ এবং হাই জাম্প এবং লং জাম্প।
আগামীকাল স্কুল খোলা থাকবে। আগামীকাল স্কুল খোলা থাকবে, পঠন পাঠন হবে। তোমরা যারা আছো আগামীকাল স্কুল আসবে। আর খেলার জন্য।
এছাড়াও আমাদের স্কুল 2025 বর্ষে 9 জন কাবাডিতে জেলার প্রতিনিধিত্ব করেছে এবং 2 জন রাজ্য স্তরে প্রতিনিধিত্ব করেছে এবং একই মেয়ে রিমা খাতুন 2024-25 পরপর রাজ্য এবং এবছর ন্যাশনাল ওপেন 16 খেলাতেও ও প্রতিনিধিত্ব করে এসেছে।
স্যার, আপনারা মানে আসবে?
আমরা এই খেলার পরিপ্রেক্ষিতে যারা স্কুলে প্রথম হয়েছে এবং দ্বিতীয় হয়েছে এবং তৃতীয় হয়েছে, এক মাস ব্যাপী ওদের ট্রেনিং চলবে, কারণ আগামী মার্চে আমাদের মাধ্যমিক হয়ে গেলেই ব্লক স্তরের যে প্রতিযোগিতা, সেখান থেকে সাব ডিভিশন এবং জেলার টিম গঠন করা হবে। ওখানে আমাদের ছেলেমেয়েরা সরাসরি প্রতিনিধিত্ব করবে এবং এই এক মাস ব্যাপী ওরা বিভিন্ন ইভেন্টে স্কুল মাঠেতে ওরা প্র্যাকটিস শুরু করবে।
আপনার পরিচয়টা দেবেন।
আমি মুন্সি শওকত আলী, ক্রীড়া শিক্ষক।
প্রতি বছরের ন্যায় এবছরও যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয় বিদ্যালয়ে, সেই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আজকে শুরু হয়েছে এবং চলছে এবং আরও বেশ কিছুক্ষণ হবে এবং সুস্থ স্বাভাবিকভাবে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়েছে এবং আশা করি শেষ হবে।
কী কী ইভেন্ট রয়েছে?
অনেকগুলো ইভেন্ট আছে, প্রায় 30-35টা ইভেন্ট আছে। ইভেন্টের মধ্যে আমাদের তিনটে গ্রুপ আছে, অর্থাৎ 5, 6, 7, 8 এবং 9, 10। প্রত্যেক বিভাগে বালক বালিকা আলাদা আলাদা বিভাগ এবং প্রত্যেক বিভাগে 5টা করে খেলা হয়।
মানে খেলার শেষে ছেলে মেয়েদের কোনো সার্টিফিকেট বা কোনো পুরস্কারে পুরস্কৃত?
হ্যাঁ, না, খেলার শেষে আমাদের প্রাইজ দেওয়া হবে, প্রাইজ দেওয়া শুরু হয়ে গেছে এবং আরও কিছু বাকি আছে, সেগুলো দেওয়া হবে।
আপনার পরিচয়টা দেবেন।
আমি হাসানুর চামাল, ভারপ্রাপ্ত।
চর দুর্গাপুর হাই স্কুলের শিক্ষক।
100 metre run, 200 metre run, লৌহবল নিক্ষেপ, আরও অনেক কিছু, স্কিপিং, মিউজিক্যাল চেয়ার।
মানে মানে খেলে নিজেকে কেমন লাগছে আজকে?
অনেক খুশি লাগছে।
মানে খেলা শেষে কী কী পেয়েছো?
তো প্রাইজ দিল স্যারেরা।
মানে এটা খুব আনন্দিত?
হ্যাঁ, অনেক আনন্দ।
তোমরা কি চাইছো ভবিষ্যতে?
ভবিষ্যতে যেন এরকম স্কুলে আরও উন্নতি হোক, আমরা যেন ভবিষ্যতে আরও ভালো জায়গায় যেতে পারি।
তোমার নাম কি?
আমার নাম রিমা।
কোন ক্লাসে পড়ো?
9।
মুর্শিদাবাদ জেলা থেকে পার্থ মণ্ডলের রিপোর্ট, Rupasi Bangla Media.